একঘেয়েমি বাঁধাকপির সবজি খেয়ে যদি বোর হয়ে গেছেন তাহলে বাঁধাকপির এই সবজির রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। একটু অন্যরকম লাগবে খেতে, আর ভাতের সাথে তো একেবারেই জমে যাবে। তো প্রথমেই দেখুন একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, পুরোটা আমার লাগবে না, যতটা লাগবে আমি টুকরো করে কেটে নেব। রেগুলার যেভাবে আমরা বাঁধাকপি কেটে থাকি, যেমন সরু সরু করে লম্বা করে কেটে থাকি, আমি কিন্তু আজকে একটু অন্যরকম করে কাটবো। যেহেতু রান্নাটা হচ্ছে একেবারে আলাদা, তাই এর যে কাটিংটা হবে এটাও কিন্তু পুরোপুরি আলাদাই হবে। এরকম ডুমো ডুমো করে বাঁধাকপিগুলো কেটে নেব। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এখন আলুগুলোকেও ঠিক একইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব সাদা তেল বড় চামচের দুই চামচ মতো। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কুচো চিংড়ি মাছ। দিয়ে দেব ওয়ান ফোর টেবিল স্পুন নুন আর ওয়ান ফোর টেবিল স্পুন হলুদ গুঁড়ো। এরপর এটাকে লালচে লালচে করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। চিংড়িটা খুব ভালোভাবেই লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এরপর আরও বড় চামচের দুই চামচ মতো এখানে আমি তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন পাঁচ ফোড়ন। দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দেবো একে একে হাফ টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে ধনে গুঁড়ো, যেটা আমার আগে থেকেই একসাথে তৈরি করে রাখা থাকে। দিয়ে দেবো হাফ টেবিল স্পুন আদা এবং রসুনের পেস্ট। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল স্পুন মতো চিনি। চিনি যদি না খেতে চান তাহলে দেবেন না, কিন্তু দিলে এটার স্বাদটা বাড়ে। এরপর নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে বাঁধাকপি। খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিতে হবে।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। পনেরো মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে দিলাম, বাঁধাকপি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এটাতে কিন্তু কোনো জল দিতে হবে না, এটা অল্প আঁচে রান্না করলেই কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছটা। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই বাঁধাকপির রেসিপিটা খুবই সহজ আর একটু অন্যরকম, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা একেবারেই জমে যাবে। অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। টাটা।